এই পরিমাণ ফলন হওয়া সম্ভব, এইটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, সরজমিনে না দেখলে বিশ্বাস করবেন না। আমার আর বাংলাদেশের ভিতরে সব থেকে যদি বেশি ফল ফলাদি বলেন সেটা হলো আমাদের cuadanga জেলাতে হয়।
প্রত্যেকটা বাগানেই আমাদের কোনো না কোনো সাথী ফসল দেওয়া আছে মালটা বাগানের সঙ্গে, সেটা কুল হোক, পেয়ারা হোক বা অন্যান্য ফলও আমাদের দেওয়া আছে সাথী ফসল হিসাবে বিভিন্ন জমিতে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি ali shakil, krishi ভুবনের পক্ষ থেকে আপনাদের সকল জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আপনার সাথে কথা বলছি বাংলাদেশের কাশ্মীর খ্যাত cuadanga জেলা থেকে। বাংলাদেশের কাশ্মীর কেন বললাম? পৃথিবীর স্বর্গ বলা হয় কাশ্মীরকে, কারণ সেখানে আপনার সব ধরনের ফল ফলাদি এবং প্রাকৃতিক পরিবেশের কারণে। আর বাংলাদেশের ভিতরে সব থেকে যদি বেশি ফল ফলাদি বলেন সেটা হলো আমাদের cuadanga জেলাতে হয়। আজকে আমরা cuadanga জেলার সজল ভাইয়ের নার্সারিতে আসছি। ওনার এখানে নার্সারি আছে, নিজস্ব ফলের বাগান আছে, ওইখান থেকে ফল উৎপাদন হয়, চারা উৎপাদন হয়। এ পর্বে আপনাদেরকে দেখাবো যে আপেল কুল যেটা, মানে এটা এটা কোন থাই আপেল কুল যেটা বলা হয়।
থাই থাই আপেল।
আগের আপেল কুল একটু ছোট ছিল, থাই আপেল কুলটা হলো একটু ওর থেকে সাইজ প্রায় দুই থেকে তিন গুণ। এই জাতের পরিচর্যা সম্পর্কে, লাগানো কোন টাইমে লাগাবেন, কতটুকু ফল হয় বা পরিচর্যা কি, বা আপনি কতটুকু জায়গা থেকে কতটুকু কি পরিমাণ টাকা আর্ন করবেন, ইনকাম করতে পারবেন, সে সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আমাদের সঙ্গে আছে সজল ভাইয়ের এই ম্যানেজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
কালাম ভাই, আমরা আপনাদের এই যে প্রজেক্টটা দাঁড়িয়ে আছি এটা হলো আপনার আপেল কুল, থাই আপেল কুলের বাগান, থাই আপেল কুলের বাগান।
জি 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 থাই আপেল কুলের বাগান।
এই বাগান আপনার কতটুকু জায়গার উপরে? এই বাগানটা
এই থাই আপেল কুল বাগানটা আমার সত্তর শতাংশ জমির উপরে।
সত্তর শতাংশ জায়গার উপরে।
জি, এখানে তা পাঁচ সাড়ে পাঁচশো ছয়শো চারা আছে কুলের।
মোট কতগুলো চারা আছে এখানে আপনার জানা মতে? সাড়ে পাঁচশো ছয়শো চারা আছে এখানে।
জি জি,
চারার থেকে চারার দূরত্ব কতটুকু দিচ্ছেন ভাইয়া?
এটা চার হাত দূরত্ব আছে, এটা সাথী ফসল হিসাবে দেওয়া আছে। এখানে মাঝে এই যে দেখছেন এটা মালটা, হ্যাঁ, আর দুই গাছের মাঝখানে একটা করে পেয়ারা দেওয়া আছে এবং সাথী ফসল হিসাবে এখানে পেয়ারা এবং কুল দেওয়া আছে।
মালটা গাছ। জি জি জি, পেয়ারা।
কুলটা আমরা এক দুই বছর নিব, এরপরে কুলটা উঠে যাবে পর্যায়ক্রমে। চার গাছের মাঝে একটা কুল থাকবে, তিন বছরে গিয়ে ব্যালেন্স উঠে যাবে।
মানে এই যে মালটা গাছটা বড় হতে যে সময়টা লাগবে, এই সময়টা দেওয়া হয়েছে কুল গাছের।
জি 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 জি
এই কুল গাছে আপনি দুই বছর যা খেতে পারবেন ওটা আপনার বোনাস।
জি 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 জি
মানে জমি জমিটাতে আপনার কিছু ইনকাম থাকে, আর টাকা ইনকাম হয়, এজন্য আপনার সাথী ফসলে আপনার এইটা দিচ্ছেন বোনাস হিসাবে।
জি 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 দেখেন, গত সাত মাস আগে এই কুলটা এখানে রোপণ করা। এই কুলটা সাত মাস আগে রোপণ করছি।
এই গাছের বয়স কি মাত্র সাত মাস?
জি জি, এই গাছটার বয়স সাত মাস, কতদিন, দশ বারো দিন বয়স। তাতেই দেখেন একটি একটি গাছে বিশ পঁচিশ তিরিশ কেজি করে কুল আছে। এবং এই যা দেখছেন আপনারা এর মধ্যে থেকেও আমরা পর্যায়ক্রমে দুই দিন তিন দিন এর থেকে আমরা হারভেস্ট করেছি।
হারভেস্ট করা হয়েছে।
জি, পর্যায়ক্রমে
দর্শক বন্ধুরা, আসলে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, আপনি আসলে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে এই যে গাছগুলো ভাই বলতেছে মাত্র ছয় মাস বয়স, ছয় সাত মাস বয়স, তখন এই গাছগুলো লাগানো হয়েছে জমিতে। এবং এটা কিন্তু একটা বোনাস ফসল, মানে সাথী ফসল হিসেবে লাগানো হয়েছে। এটা মূলত হবে আপনার মালটার বাগান। মালটার গাছটা বড় হতে দুই বছর সময় লাগবে, সেই সময়টা জমিটা আপনার ইনকাম বন্ধ না রেখে এই কুল গাছ লাগানো হয়েছে। তাহলে ভাই এই সত্তর শতাংশ জমিতে মোট কতগুলো চারা আছে?
সাড়ে পাঁচ থেকে ছয়শো চারা আছে, সাড়ে পাঁচশো।
সাড়ে আমি সাড়ে পাঁচশোই ধরি এখানে। আপনার এই যে গাছগুলো আপনার লাগাইলেন, ছয় মাস আগে লাগাইছেন, চারা লাগাইছেন, পরিচর্যা কি আছে ভাই লাগানোর পর থেকে?
পরিচর্যা লাগানোর পরের থেকে মনে করেন যে সেচ আছে, যখনই দেখছি মাটি শুকাই গেছে তখন নিয়মিত সেচ দিতে হবে, ও কীটনাশক দিতে হবে, হ্যাঁ, দিয়ে তারপরে সার আছে, জৈব সার আছে।
সেচ দিয়ে রাখতেছে। জি, জৈব সার আছে,
জৈব সার তো প্রথমেই মাটিতে আমরা ছিটাইনি, প্রত্যেকটা জমিতেই জৈব সার আমরা বেশি ব্যবহার করি।
ছিটাই রাখেন। হ্যাঁ হ্যাঁ, জি জি, এতে কোনো বিকল্প নাই। জি জি জি
তারপরে ফসফেট, পটাশ, ইউরিয়া যেটা বলে, পরে মোটা করার জন্য দেখা যাচ্ছে সেচের পরে ড্যাপ যেটাকে বলি আমরা, ডিএপি, ডিএপি ফসফেট, এই ডিএপি ইউরিয়া পটাশ, এগুলো পরে দিয়েছি।
জি, হুম হুম, এগুলো দিয়ে দেন পরে।
দিয়ে তো ইনশাল্লাহ আজকে এই অবস্থা। এই
ভাই আমরা যদি একটু ষোলোটা হিসাব করি, আপনার আপনার ধারণা কি, আপনি তো দু তিন দিন এই গাছ থেকে নাকি ফল সংগ্রহ করছেন আপনারা, এখন তো আরো যে পরিমাণ ফল আছে, কি পরিমাণ এক একটা গাছে অ্যাভারেজ আপনার এই বিক্রি হতে পারে?
জি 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 জি। এটাতে আমরা গড় একটা এভারেজ ধরবো যে আমাদের পঁচিশ থেকে তিরিশ কেজি কুল একটি গাছে আছে।
আমি অ্যাভারেজ পঁচিশ কেজি কমটা ধরি, আমরা সময় কমটাই ধরি, তাতে আপনার এখন উদ্যোক্তা চাষাবাদ করে হতাশ না হয়।
জি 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 জি
মানুষ এক টাকা বেশি পেলে খুশি হয়, দুই টাকা কম পেলে তখন কিন্তু মানুষের মনটা ছোট হয়ে যায়, এই জন্য আমরা কম ধরি। পঁচিশ কেজি করে কি অ্যাভারেজ ধরা যায়?
জি জি অবশ্যই।
তাহলে আমরা একটা ছোট হিসাব করি যে এই বাগানে আসলে কেমন আছে। ভাই যদি সাড়ে পাঁচশো গাছ হয় এখানে, আপনি বলতেছেন অ্যাভারেজ গাছে তিরিশ থেকে পঁচিশ কেজি ফল আছে, আমি কমাটা ধরলাম পঁচিশ কেজি গুণ পঁচিশ।
জি, পঁচিশ কেজি ফল আছে। জি
ভাই এই মুহূর্তে আপনি কত করে বাজার পাচ্ছেন?
ভাই, এই মুহূর্তে আমরা এটা পঁচাশি টাকা বাজার পাচ্ছি।
শুরুতে কত ছিল?
শুরুতে আমরা প্রথম চালান বিক্রি করেছি একশো দেড়শো টাকাও বিক্রি করেছি প্রথম।
তাহলে আমি শুরুটা ধরবো না ভাই, আমি শেষেরটাই ধরি একেবারে।
জি জি
তাহলে আপনার আমি পঁচাশি টাকায় কেজি ধরি।
জি।
দর্শক বন্ধুরা, এই আপনাদের অনেকের একটা, অনেকে অনেক রকম কমেন্ট করেন যে এইটুকু একটা গাছ থেকে কিভাবে বিশ পঁচিশ কেজি ফল হয়, বা এটা মিথ্যা কথা, চাটুকদারি প্রতিবেদন। এই হলো আপনার ফলের সাইজ, এই যে বড়টা, এই যে ছোটটা। তা এই যদি আপনার ফলের সাইজ হয় বিশ থেকে পঁচিশটায় কেজি হয়, তা আমার মনে হয় এর কোনো গাছে পাঁচ ছয়শোর নিচে ফল নেই। এক একটা ডাটিতে যে পরিমাণ ফল আপনি দেখেন, একটা ডাটিতে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা ফল আছে এক একটা ডাটিতে। আর ওদের গাছের বয়স কম, যদি আপনার বয়স সামনে বছর এই গাছগুলোতে এর থেকে চার পাঁচ গুণ ফল হবে। আমি এই বছরটাই ধরলাম, তাতে আপনার তেরো হাজার সাতশো পঞ্চাশ কেজি ফল আছে এখানে, গুণন যদি পঁচাশি দিই। দর্শক বন্ধুরা, এই আসলে যোগফলটা যা আসছে এটা দেখে অনেকে অবাক হয়ে যাবেন। এগারো লক্ষ আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা সত্তর শতাংশ জায়গা থেকে। যদি এর চার ভাগের এক ভাগও কোনো কৃষক পায়, যদি আপনি ন্যূনতম ভাই, যদি কেউ শুধু চারা লাগায় ফেলে রাখে, তা তো মানে চার ভাগের এক ভাগ ফল তো আল্লাহ দিলে হবে, তার কম তো মনে হবে না।
জি অবশ্যই হবে। তার মধ্যে প্রথম চালান যে কুল, এটা প্রথম চালান যেটা বিক্রি হয়, তাছাড়া দ্বিতীয় চালান বা তৃতীয় চালানে গেলে দু দশ টাকা কমে বিক্রি হয়, এটাও সত্য।
আমি তো আপনি তো শুরু করছেন দেড়শো টাকা দিয়ে, আর এখন আপনি পঁচাশি টাকা, আমি তো পঁচাশি টাকাটাই ধরেছি, তার উপরে আমি ধরিনি।
জি জি জি, বর্তমান পঁচাশি টাকা। জি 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 জি
দর্শক বন্ধুরা, এখান থেকে বলা যায় আমরা আসলে চাষাবাদ করার জন্য ব্যস্ত হয়ে যাই। এই প্রতিবেদনটা কালকেই যে দেখবে সে এগারো লক্ষ টাকা লাভ হিসাব করে সত্তর সত্তর শতাংশ জায়গা, সঙ্গে সঙ্গে সজল ভাইরে ফোন দেবে, ভাই চারা দেন, সে হয়তো দশ দিন পরে চারা নিয়ে লাগাই দেবে। কিন্তু লাগানোর আগে পরে যে কি লাগে, একটা গাছের থেকে কি করতে হয়, বা আপনার জমিকে প্রস্তুত করতে হয়, লাগানোর পরে যে পরিচর্যা করতে হয়, আমরা কৃষকরা এটা করতে রাজি না। আমরা শুধুমাত্র লাভ দেখব, লাভ দেখার পরে আমরা একটা ফসল চাষ করা শুরু করে দিই। এরপরে আমরা কমেন্ট করি যে ভাই করে দেখছি লাভ নাই, শুধুমাত্র লস, আপনারা ধোঁকাবাজি করেন। আসলে প্রপার ওয়েতে যদি আপনি চাষাবাদ করেন কখনোই এই হিসাব এলোমেলো হওয়ার কোনো সুযোগ নেই। এই একটা গাছে ভাই পঁচিশ কেজি বলতেছে, আমাদের ধারণা সেরকম পঁচিশ তিরিশ বা বিশ কেজি ফল আছে। আমি দশ কেজিও ধরি, তো একটা গাছের থেকে আমি যদি পঞ্চাশ টাকা কেজিও ধরি, তাহলেও আপনার একটা গাছে যদি আপনার মাত্র পাঁচশো টাকার ফলও হয়, এইখানে আপনার সাড়ে পাঁচশো গাছ আছে, আড়াই তিন লক্ষ টাকার ফল অনায়াসে এই বাগানের থেকে ইনকাম করা সম্ভব, বিক্রি করা সম্ভব। এর কোনো এর থেকে আপনি একটু কম পাবেন না ইনশাল্লাহ, কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে, যে কোনো কিছু পরিচর্যা করতে হবে।
জি,
ভাই বাজারটা কেমন এই এই ফলের?
ইনশাল্লাহ ভালো বাজার। এটা থাই আপেল, কেউ ভারত সুন্দরী বলে, হ্যাঁ, তো এটা অনেক ভালো বাজার এবং আগাম উঠে।
জি
যে এর আগে যে কুল ছিল, যেমন কাশ্মীরি আপেল আমাদের আছে, তারপরে বল সুন্দরী আছে, তো বিভিন্ন কুলই আমাদের আছে।
জি জি
যেমন আগাম টক ছিল, সেটা শেষ হয়ে গেছে। তারপরে টক মিষ্টি আছে, সেটাও শেষের পথে, সেটা প্রায় শেষের পথে এক দিন।
পথে, হ্যাঁ হ্যাঁ হুম দেখলাম আমরা, আমরা দেখছি, ওটা দেখছি, আমরা খেয়ে দেখছি।
জি জি, তো আমাদের কুলের বেশ কয়েকটি ভ্যারাইটি আছে। তো কুল নিয়ে আমাদের অনেক ভাইরাই কাজ করে বা অনেক কুলই আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাইছি বা আরো দেখাবো। কুল আমাদের ভালো একটা ফসল। প্রত্যেকটা বাগানেই আমাদের কোনো না কোনো সাথী ফসল দেওয়া আছে মালটা বাগানের সঙ্গে, সেটা কুল হোক, পেয়ারা হোক বা অন্যান্য ফলও আমাদের দেওয়া আছে সাথী ফসল হিসেবে বিভিন্ন জমিতে।
এই পরিমাণ ফলন হওয়া সম্ভব এইটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, সরজমিনে না দেখলে বিশ্বাস করবেন না। আমার সাথে আসুন, দেখুন প্রতিটি গাছে কি পরিমাণ ফল ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা এখন দেখতে পাচ্ছি এই বাগানে একজন মুরব্বী চাচা, ইনি এই বাগানে পরিচর্যা করেন। কাকা, এই বাগানে পরিচর্যা তো আপনি করেন, সবসময় আপনি থাকেন?
আমি করি স্যার, সবসময় থাকি।
এই ফলটা খেয়ে দেখেছেন কখনো?
হ্যাঁ খেয়েছি, খুব ভালো মিষ্টি, খুব ভালো মিষ্টি।
কেমন স্বাদ, কেমন? মিষ্টি খুব, আলহামদুলিল্লাহ। কাকা, এই বাগানে আপনি তো পরিচর্যা করেন, সাধারণত কি কি সার ব্যবহার করার দরকার প্রয়োজন হয় এই গাছের?
এখন সার দেখা যাচ্ছে যে প্রথম গোবর সার দিতে হবে, তারপরে রাসায়নিক দিতে হবে, জৈব সার দিতে হবে, এইভাবে মানে সারগুলো দিতে হবে।
জি জি, সারগুলো দেন। আর আপনার এই ফল আসার পরে কোনো স্প্রে করা লাগে?
স্প্রে ওষুধ মালিক দেয়,
ওটা কি ওষুধ দেন জানেন আপনি?
ওটা আমি জানি নি সঠিক।
ও মানে এ কি মানে এর পরিছাবি পরিচর্যা খাটনি কেমন?
খাটনি খুব কম,
আপনি তো একা মানুষ, আপনি কি এই শুধু এই একটা প্রজেক্টেই কাজ করেন, অন্য জায়গায় দেওয়া লাগে আপনার?
আমি একা মানুষ। না, শুধু একটা পদ্ধতি করি, এই দেখেন আমি করে আসলাম, আবার কালকে হয়তো করবো এইগুলো, এই যখন শেষ হয়ে যাবে আবার গোড়ার থেকে ফের আবার বাকিলে চালু করবো, ঘাস যাতে না ফোটে সেইগুলো পরিষ্কার করতে করতে আসবো।
দর্শক বন্ধুরা, আমরা অনেক বাগানেই যাই, বাগানে যেতে জিনিস খেয়াল করি যে বাগানে হাঁটতেও ভয় করে মাঝে মাঝে, এত বড় বড় বন, সাপ থাকে না, বিচ্ছু থাকে, দেখতে ভয় করে। কিন্তু আপনারা, এই জন্য আমি আপনারা আগে বললাম যে আপনি লাভ তো আপনার হবেই ইনশাল্লাহ, লাভ হবেই, লাভ হওয়ার আগে লাভের কাজ করতে হবে। এই একজন লোক মুরব্বী কাকা, এই সত্তর শতাংশ জায়গায় ইনার ডিউটি, মানে সকালে উঠে সন্ধ্যা পর্যন্ত এই একটাই জায়গায় ইনার ডিউটি, ওনার কিন্তু অন্য কোনো কাজ নেই।
একটু জায়গাটি
এইখানে টোটাল বাগানে উনি কিন্তু বন সাফ করার দায়িত্বে আছে, এই কোনো একটা বন হবে না সেটা সাফ করতে হবে, নিড়ানি দেওয়া লাগবে, সেচ দেওয়া লাগবে। এই একজন ব্যক্তি কিন্তু এই একটার পরে আছে। আমরা এমন এমন বাগান দেখছি যে পাঁচ সাত বিঘে বাগান, দশ বিঘে বিঘা বাগান একজন লোকের উপরে ছেড়ে দেওয়া, তখন ওই লোকটাকে বাগানগুলো ঘুরাইতে সময় পাবে না দিনভর, ওই লোক কাজ করবে কোন সময়? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিও দেখে গাছ লাগান, খামার শুরু করেন, কিন্তু প্রপার ওয়েতে করেন। আপনি শুধুমাত্র দেখেই ফালাই পড়বেন না। আপনি একটা জিনিস শুরু করার পরে আপনি সেটার প্রপার ওয়েতে পরিচর্যা করবেন, যার কারণে আপনি লাভবান হবেন। কিন্তু আপনি শুধু শুরু করলেন, পরে পরিচর্যা নাই, এই খামারের কখনো সফলতা মুখ দেখতে পারবেন না। কাকা, আর এমনি আপনার এই এই ফুল আর কদিন থাকবে? এই এই ফল কদিন থাকবে আর?
এখনো ধরেন মেলা দিনই থাকবে স্যার, তার বেশিও থাকবে।
পনেরো বিশ দিন এরকম। পাখি থেকে এই ফলটা কোনো বিরক্ত করে খায় পাখি বেশি?
পাখি অল্প কিছু খায়, টুকটাক খায়, ও তো খাবে, পাখি এখন খাওয়ার জিনিস।
ও, টুকটাক খায় আর কি। তাছাড়া এই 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 কুলেতে কোনো কঠিন কোনো পরিচর্যা নেই।
না না, কোন পরিষ্কার না।
দর্শক বন্ধুরা, সজল ভাইয়ের অনেকগুলো কৃষি প্রজেক্ট আছে, অনেকগুলো ফল ফসল আছে। এই পর্বে ছিল আপনাদের জন্য কুল নিয়ে একটি সরজমিন প্রতিবেদন। এর পরবর্তী অন্য প্রতিবেদনগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।